চলে এলাম সেই জলেশ্বর।
সাহেব মন্ডলের মায়ান বাহান্ন টাকা দিয়ে মানত করছে। সাহেব মন্ডলের পরীক্ষা যাতে ভালো হয় আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি।
চলছে জলে জলে বাবার মাথায় জল অর্পণ করার জন্য। দেখো
আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর। মহতোষ সরকার এগারো টাকা, এগারো টাকা, মনতোষ সরকার এগারো টাকা। কমলা লক্ষণ দাসের সংসার যাতে ভালো থাকে সেই কামনায় এগারো টাকা দান করলো।
ওই দেখা যায় বাবার বাড়ি, ওই দেখো।
আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। চলছে আরাধ্য দেবতার উদ্দেশ্যে পূজা নিবেদন। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে, দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে ভক্তরা আরাধ্য দেবতার উদ্দেশ্যে।
চলো চলছি মন্দিরের উদ্দেশ্যে। মাঝে মাঝে চূড়াটা দেখা যাচ্ছে। ওই দেখো, ওই দেখা যায় জলেশ্বর, বাবা আছে মহেশ্বর।
মানিক দাস একুশ টাকা দান করলেন। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। বিরাট মন্ডল একান্ন টাকা দান করলেন। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। রূপম পাল একুশ টাকা দান করলেন। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন।
চলো
জ্যোতির মিত্র কুড়ি টাকা দান করলো। জ্যোতির মিত্র কুড়ি টাকা দান করলো। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক, তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। কুড়ি টাকা।
যাচ্ছে Soma
তাপস নন্দী একুশ টাকা দান করলেন। তাপস নন্দী একুশ টাকা দান করলেন।
একটু চলো বসবা।
আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। যদি সুস্থ থাকে তাহলে আগামীবার এসে আরো দান করবেন। আর আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। কি নাম? গোপাল দাস।
চলো চলো চলে এসছি সত্যি সেই মহাতীর্থ জলেশ্বর।
আগামীবার বাড়ি উঠতে পারলেন আরো দান করবেন, একুশ টাকা দিয়ে মানত করছেন। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন।
বাবা আছে মহেশ্বর,
গীতা দাস, দীপন দাস উভয় পঞ্চাশ টাকা দান করলেন। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন।
এখানেই আছে।
রাখি দাস, প্রিয়াঙ্কা দাস একুশ টাকা দান করলেন, কুড়ি টাকা দান করলে। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন।
আমি তো বললাম ওই ওই তোর মা বের করলো নিয়ে নেবে।
দেখো কেমন ভিড়।
দুই ভাই কই?
দেখেছো? দেখো দলে দলে ভক্তরা।
আজকে দত্ত, সুব্রত দত্ত, সৌভিক দত্ত, রনি দত্ত, সুস্মিতা দত্ত উভয়ে এগারো টাকা দান করলেন। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। আটটিকা হালদার কুড়ি টাকা দান করলেন, আমরা তিরিশ টাকা উনত্রিশ টাকা দান করলেন, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। মমতা সাহা দশ টাকা দান করলেন, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা। উৎপল দাস একুশ টাকা দান করলেন, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। ইলা দে বনবনিয়া থেকে এসছে, কুড়ি টাকা দান করলেন, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তিনি যে মনস্কামনা নিয়ে দান করলেন, স্বামী সন্তানকে নিয়ে যে মনস্কামনা, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন।
ওয়াও, কেমন লাগছে দেখো।
গোপাল বিশ্বাস এগারো টাকা দান করলেন, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। আসুন চলছে আরাধ্য দেবতার উদ্দেশ্যে পূজা নিবেদন, দীর্ঘ লাইনে দাঁড়িয়ে।